স্বাগত জানাচ্ছি S R S International B D presents Turning Point। আমরা গত তেরো জুন একটা ঐতিহাসিক ঘটনা দেখেছি এবং এই ঘটনাটার জন্য বেশ অনেকদিন ধরে অপেক্ষাও করেছিলাম। কখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বসবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে যে সভা হয়েছে সেই সভা এখনো বেশ আলোচনার মধ্যমণি হয়ে রয়েছে, কারণ এই ধরনের সভা থেকে উঠে এসেছে নির্বাচনের সময়কাল। একটা শর্ত সাপেক্ষে কিন্তু নির্বাচনের সময়কাল এসে গেছে। শর্তটা এরকম যে নির্দিষ্ট সময়ের মধ্যে, ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন হতে হয়, এই নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে যেতে হবে সংস্কার, প্রয়োজনীয় সকল সংস্কার, এবং তার সাথে জুলাই হত্যাকাণ্ডের বিচারটাও অবশ্যই সম্পাদিত হতে হবে। তো এই শর্ত সাপেক্ষে নির্বাচনের যে সময়কাল নির্ধারিত হয়েছে তা নিয়েও বেশ আলোচনা চলছে। আজকের দিনে যে বিষয়টা, নির্বাচন আসলে কতদূর, সেই বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে এসেছেন দুজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন ব্যারিস্টার আবু সায়েম, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা এবং সদস্য হিসেবে আছেন বিএনপি মিডিয়া সেলে। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ অহনা আপনাকে, আমার সহ আলোচক ডক্টর আতিক মুজাহিদ, সকল কলাকুশলী ও দর্শকদের শুভেচ্ছা এবং সালাম।
আর তার পাশেই আছেন ডক্টর আতিক মুজাহিদ, তিনি যুগ্ম আহ্বায়ক এবং সদস্য হিসেবে আছেন লিয়াজো কমিটিতে, এসেছেন এনসিপি থেকে। অনেক অনেক স্বাগত জানাই।
জি, অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য এবং পাশাপাশি আমার সহ আলোচক ব্যারিস্টার সায়েম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখবেন তাদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখতেছি।
যখনই তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টার মিটিংটা হলো, সেই সময় থেকেই ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচনটা অনুষ্ঠিত হওয়ার একটা আলাপ চলছেই, এবং সেটা নিয়ে আপনি আসলে কতটুকু আশাবাদী? ফেব্রুয়ারির ভেতর কি নির্বাচন হওয়া সম্ভব?
ব্যক্তিগতভাবে আমি একজন আশাবাদী মানুষ, আমি আগুনের ভেতরে ওয়েসিস দেখি। সুতরাং সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা আশা করতে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে মিল রেখে আমার বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তবে প্রত্যেকটা বিষয়ের সাথে কিছু শর্ত যুক্ত থাকে। এই জায়গাটাতে আমি বলবো যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনটা হওয়ার জন্যে আমরা যারা রাজনৈতিক দল হিসেবে আছি এবং বাংলাদেশের নির্বাচনে যারা স্টেক হোল্ডার, প্রত্যেককে সদিচ্ছার পরিচয় দিতে হবে। তো তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমরা সবাই আমাদের সবার যে স্বার্থ, যেটা ভালো সেটা বুঝতে হবে। যেমন উদাহরণ হিসেবে যদি আমি বলি, এখন আমরা নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে যাচ্ছি, এর পাশাপাশি আমাদের সাথে যারা অন্যান্য রাজনৈতিক দল আছে, আমাদের বন্ধুরা আছে, এনসিপি আছে, অন্য রাজনৈতিক দলগুলো আছে, তারাও যদি তাদের ভালো এবং স্বার্থটা বিবেচনা করে তাহলে সেক্ষেত্রে ফেব্রুয়ারি কিংবা তারও আগে নির্বাচন হয়ে যাবার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। স্বার্থটা কোথায়?
এনসিপি একটি নতুন রাজনৈতিক দল, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
জি জি
তারা মাঠে ময়দানে এবং রাষ্ট্রের যে আমাদের লক্ষ্য সেই জায়গাটাতে ভালো করুক, এটা আমরা চাচ্ছি। এখন যদি গণতান্ত্রিক চর্চায় একটা সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা যদি ধরে নেই আমাদের জনগণের যে প্রত্যাশা, বর্তমান যে বাস্তবতা, সেখানে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে এনসিপির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মাঠে, কিংবা যে দলই সরকার গঠন করুক তাহলে এনসিপি, আমরা, আমাদের সবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে।
জি
অর্থাৎ আমরা দেখতে পাবো সরকার কি করছে, রাষ্ট্র কি করছে, কোন পথে যাচ্ছে। হতে পারে অর্থনীতি, হতে পারে রাজনীতি, স্বাস্থ্য, শিক্ষা, সকল ক্ষেত্রে মানুষের মৌলিক অধিকার।
জি
সেক্ষেত্রে সরকার যে ভুলগুলো করবে কিংবা সরকারের যেটা করা উচিত, অন্য রাজনৈতিক দলগুলো সেটা নিয়ে তাদের নীতি এবং কৌশলটা কিন্তু উপস্থাপন করতে পারবে।
জুনের নাগাদও একটা নির্বাচনের প্রস্তাবনা ইতোমধ্যে দিয়েছেন, তো সেই ভাবনাটা আসলে ফেব্রুয়ারি থেকে সরে জুনের দিকে বা ধাবমান কেন হচ্ছেন, বা আগে থেকেই কেন এই সময়টাই আপনারা প্রস্তাবনা হিসেবে রেখেছেন?
আমার কাছে যেটা মনে হয়েছে যে শর্তগুলো যেটা বলা হচ্ছে, যে শর্তগুলো যে আমাদের সংস্কার এবং বিচার বিগ ইস্যু আছে, যেটাকে জুলাই সনদ আছে, সেগুলোর ক্ষেত্রে আমি এটাকে দুইভাবে দেখি।
জি
ভাইয়ের সাথে কাইন্ড অফ একটু সিস্টেমেটিক্যালি বলতে চাই যে একটা থিওরি আছে যে রেসপন্স থিওরি বলে। রেসপন্স মানে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটেছে, আপনি এটাকে পজিটিভলি রেসপন্স করবেন না নেগেটিভলি রেসপন্স করবেন। যদি আপনি এটা পজিটিভ রেসপন্স করেন তো আউটকামটা পজিটিভ আসবে, আর যদি নেগেটিভ করেন তাহলে নেগেটিভ আসবে। তো রাষ্ট্র হিসেবে যতগুলা দলের স্টেক হোল্ডার আছে গভর্নমেন্টের সাথে জড়িত, যদি সবাই যদি গভর্নমেন্টকে অ্যাসিস্ট করে যে আপনি ইউনূস সাহেব আপনাকে আমরা এই দায়িত্বটা দিলাম, হোক ফেব্রুয়ারি হোক এপ্রিল হোক জুন, কিন্তু আপনি কাজগুলো ইমিডিয়েটলি করেন, আমরা আপনাকে সাপোর্ট দিতেছি, তাহলে government will have a moral strength, একটা পাওয়ার থাকবে না। সবাই চাচ্ছে জিনিসটা আমার কাছ থেকে সাবমিশন করার জন্য, এবং আমাদের উচিত এটা সবাইকে তাকে সাপোর্ট দেওয়া, তাহলে মোরাল স্ট্রেংথটা বাড়বে। তো সবগুলা ডিপেন্ড আপন করবে যে আমাদের সব পলিটিক্যাল পার্টির এই এইটার আমরা একমত হইতে গেলাম কিলাম কিলাম কিনা যে সরকারকে আমরা অ্যাসিস্ট করবো এইগুলা বাস্তবায়ন করার জন্য। সরকারের দিক থেকে আমাদের দাবি থাকবে যে ইমিডিয়েটলি এগুলো শেষ করে, যদি এটা জুনের আগে হয়, এটা যদি ফেব্রুয়ারি আগে হয়, I don't have any say. আমার আমাদের এনসিপির পজিশন হচ্ছে আমরা চাই ঐক্যমত্যের ভিত্তিতে গভর্নমেন্ট এটা বাস্তবায়ন করায়া ইলেকশনটা ট্রানজিশন সুন্দর করে দেওয়া। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় কারো ক্ষেত্রে এখানে দ্বিমত থাকবে। লাস্ট কথা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোলাবোরেশন আর কোঅপারেশন নাই। ফোর্থ জেনারেশন বলতে বোঝায় যে কোলাবোরেশন আর ইনোভেশন। আমাদের দেশে আমরা ফার্স্ট জেনারেশন বসবাস করি, তো মুখস্থ করে সবকিছু চলি, কেউ একজন দিল সেটা মুখস্থ করে চলতে থাকবো। তো কোলাবোরেশন যদি না থাকে দলগুলোর মধ্যে, রাষ্ট্রগুলোর মধ্যে এবং স্টেক হোল্ডারগুলোর মধ্যে, তাহলে এটা কখনো ফাংশন হবে না। তো আমরা ন্যাচারালি আন্দোলনের শক্তি হিসেবে সবাই আমরা প্রত্যাশা করব যদি মিনিমাম সংস্কারটা না হয়, বিচার ব্যবস্থা যদি আমাদের ফাংশন না করে, তাহলে ইলেকশনটা আমাদের ক্ষেত্রে যতটাই বলি না কেন ওই পরিমাণ ইলেকশনের পর এটা ফোকাস থাকবে না, এবং এটা possible within the time limit যদি আমরা সবাই মিলে গভর্নমেন্টকে অ্যাসিস্ট করি মোরাল জায়গা থেকে।
বেশ, এদিকে শর্তগুলো নিয়ে যদি একটু ডিসকাস করতে চাই, যে প্রথম শর্ত হলো সংস্কার এই সময়ের মধ্যে হতে হবে। আসলে কতটুকু সংস্কার হতে হবে, সংস্কারের শেষটা কোথায়? এবং সাথে আরেকটা বিষয় আছে, সেটা হলো জুলাই হত্যাকাণ্ডের বিচার। এটা তো একটা বড় লিস্ট হবার কথা, তো সেই সব মিলিয়ে এটা আসলে কতদূর বাস্তববাদীভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই আপনার সাথে।
ডক্টর ইউনূস এবং জনাব তারেক রহমানের ভেতরে যে আলোচনাটা হয়েছে সেখানে সবচেয়ে ফোকাসড ইস্যুটা ছিল হচ্ছে নির্বাচন।
জি
অর্থাৎ নীতিগতভাবে ঐকমত্য হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করাটা সম্ভব।
জি
তার সাথে পাসিং যে কমেন্ট বলেন, বিশ্লেষণ বলেন, সেটা চলে এসছে যে ঠিক আছে সংস্কার হওয়া দরকার কিংবা উপযুক্ত একটা পরিবেশ তৈরি করা দরকার। সংস্কারের একটা ব্যাপকতা আছে, সেটা আতিক মুজাহিদও জানেন, আমরা জানি, বা যারা স্টেক হোল্ডার আছে, যারা রাষ্ট্রটাকে ভিন্নভাবে দেখতে চায় সকলেই সেটা জানে যে সংস্কারের এই ব্যাপক ব্যাপকতাটা আকাশ ছোঁয়া। এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য যেটুকু সংস্কার প্রয়োজন সেটুকু এই সময় না, তারও অনেক আগেই সম্ভব। একটা কথা আতিক মুজাহিদ খুব ভালো বলেছে, সেটি হচ্ছে যে আমরা সবাই যদি কোঅপারেট করি, কোলাবোরেট করি, তাহলে অর্থাৎ জাতীয় একটা ঐকমত্য প্রয়োজন নির্বাচনটা ফেব্রুয়ারি কিংবা তার আগে হবার জন্য।
জি
আমি মনে করি যে সেই ঐকমত্যটা হয়েছে। এখন আমাদের প্রয়োজন হচ্ছে জায়গাগুলো দেখা যে কি করলে পরে নির্বাচনটা আমরা সঠিকভাবে করে ফেলতে পারবো, এবং সংস্কারের যে ধারাবাহিকতাটা, সেই ধারাবাহিকতাটা রক্ষা করবার ব্যাপারে আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলই আমরা কমিটেড। অর্থাৎ বিএনপি যেমনটা চাচ্ছে যে যখন নির্বাচন হবে, সরকার গঠিত হবে, তখন একটা জাতীয় সরকারের মতো, অর্থাৎ সকলকে মিলেই সরকার গঠন করা, রাষ্ট্র চালানো, সেই জায়গাটাতে সংস্কার কিন্তু ব্যাহত হবার কোনো সুযোগ নেই, বাধাগ্রস্ত হবে না। উপযুক্ত পরিবেশ তৈরি করাটা কঠিন কোনো বিষয় না। বাংলাদেশের নির্বাচনের যে ইতিহাস, অন্তত নব্বইয়ের পরে আপনি দেখেন উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর এরশাদ কিন্তু পদত্যাগ করেছিল।
জি জি
আপনি সাতাশে ফেব্রুয়ারিতে কিন্তু একটা নির্বাচন করেছেন এবং বাংলাদেশের ইতিহাসে এখনো উনিশশো একানব্বই সালে সে নির্বাচনকে ওয়ান অফ the best নির্বাচন হিসেবে ধরা হয়। আপনি যদি ছিয়ানব্বই সালেও যান, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানে আনা হয় মার্চ মাসে, এরপরে বারোই জুনে কিন্তু ইলেকশন হয়। দেখেন তখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো, তত্ত্বাবধায়ক সরকার পেত মাত্র তিন মাস। তাহলে একটা রাজনৈতিক সরকার চলে যাবার পরে তিন মাসের ভেতরে কিন্তু নির্বাচনের আয়োজন করা সম্ভব। আতিক যেটা বলেছে সত্য কথা, যে প্রশাসনের বিভিন্ন স্তরে, পুলিশে, অ্যাডমিনিস্ট্রেশনে যে জায়গাগুলোতে এখনো রেজিমের লোক বসে আছে, প্রেতাত্মারা এখনো নির্বাচন ভণ্ডুল করবার জন্য, গণতন্ত্রকে ব্যাহত করবার জন্য চেষ্টা করছে, ওই জায়গাটাও কিন্তু আপনি শুদ্ধ করে ফেলা সম্ভব দু তিন মাসের ভেতরে। এটার জন্য অনেক লম্বা সময় দরকার হয় না। সুতরাং শর্ত হিসেবে যেটি আপনি বলছেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে রেফার করে, আমি মনে করি যে এটা একটা প্রয়োজনীয়তা। সেই প্রয়োজনীয়তার জায়গাটা আমরা এমনভাবে অনিশ্চিত রাখার কোনো দরকার হবে না যে ফেব্রুয়ারি কিংবা ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না। জুলাই সনদের বিষয় আছে, অন্যান্য বিষয়গুলো আছে, এগুলো আমাদের এমন একটা বিষয় যে এখানে আমরা ঐকমত্যের জায়গাটাতে আজ হোক কাল হোক আসবই। কারণ আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল এখন যারা মাঠে বিরাজ করছি, তারা তো রেজিমের বিরুদ্ধে লড়াই করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের বাইরের যারা শত্রু তাদের বিরুদ্ধে লড়াই করেছি। সুতরাং আজকে এই জায়গাতে যে ছোট ছোট বিষয়গুলো আছে এগুলো আমাদের ভেতরে সমাধান হবে না ঐকমত্যে গিয়ে, এমনকি গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠিত হলে সেখানটাতেও যে আমরা সবাই একসাথে কাজ করতে পারবো না তা কিন্তু নয়।
তো সেই ক্ষেত্রে এই মিটিংটা নিয়ে এনসিপি এবং জামায়াত ইসলামী কিছু সমালোচনা করেছে। এখন আপনাদের জায়গা থেকে সেটা কি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম অর্থাৎ গঠনমূলক সমালোচনা, নাকি আসলেও আপনারা কিছু দ্বিমত পোষণ করছেন এ বিষয়ে?
ডেফিনেটলি গণতান্ত্রিক রাষ্ট্রের সিস্টেমের মধ্যে তো different party has a different agenda. তারা তো চাবে পলিটিক্যালি সবাই পলিটিক্স করবে এবং পলিটিক্যাল ক্রিটিক করবে, ক্রিটিসিজম করবে, কেন গভর্নমেন্ট এটা করলো, আপনাকে তো সব দলকে নিয়ে যেতে পারতেন।
হুম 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 হুম
ইউনূস সাহেব বলতো ঠিক আছে জামাতের আমির আসেন, অমুক আসেন, সবাই মিলে যাই লন্ডনে, বা ওনাকে ইনভাইট করে। নানা রকম পার্সপেক্টিভ আছে, একটা জিনিসকে তো এক অ্যাঙ্গেল থেকে দেখা যায় না, নানা অ্যাঙ্গেল থেকে দেখা যেতে পারে।
জি
কেউ বলতে পারতো ঠিক আছে বাংলাদেশ এম্বাসিতে প্রোগ্রামটা তো হতে পারতো, তাহলে বাংলাদেশ অথরিটি থাকতো, তাহলে একটা পার্টির কাছে কেন গেল, তো একটা গভর্নমেন্ট পার্টির কাছে যেতে পারে কিনা। This is একটা একটা পিকচার যদি আপনি দেখেন, আমি বলছি this is a positive sign, আমি পজিটিভ হিসেবে দেখি, কারণ একটা মানুষের বাংলাদেশের ডেফিনেটলি একটা পজিটিভ ইনভলভমেন্ট ক্রিয়েট হয়েছে, that's fantastic. আমরা চাই না কোনোভাবে বাংলাদেশে জুলাই পরবর্তীতে আমাদের ভিতরে ক্লাশ হোক অ্যান্টিফ্যাসিস্ট গ্রুপের মধ্যে, কিন্তু আবার যেটা যে হিসেবে করা যায় সেটা আসলে ঠিক কিনা, রাষ্ট্র হিসাবে কি আমরা কি কোনো, আমার দলও যদি এরকম করে আমি কি সেটাকে মেনে নিব কিনা, মানে রাষ্ট্র সিস্টেম বা government system and party, that is separation, right? ভাইয়া ভালো জানে, তাই না ভাইয়া? তো একটার সাথে একটা লেপন করা উচিত না।
হুম
হ্যাঁ, যেমন আমাকে যদি হুট করে বলেন যে আপনি তো আপনার উপদেষ্টা অমুক এনসিপির উপদেষ্টা, আমরা তো এনসিপির উপদেষ্টা মানবো না, there is a difference, right? কারণ একটা আমরা দল হিসাবে একটা জিনিস, এবং আমাকে এমন অ্যাক্ট করা উচিত না যে গভর্নমেন্ট ফেসিলিটিস নিয়ে করা উচিত না যে এটা গভর্নমেন্টের জিনিস আমি ইউজ করবো, আমি অমুক, নো, এটা সেপারেশন থাকতে হবে। এবং অনেক প্রতিষ্ঠানে আপনি উনি আমি একটা পার্টিতে, আমি একটা পার্টিতে, সাপোজ আমরা একটা প্রতিষ্ঠানে গভর্নমেন্ট প্রতিষ্ঠানে জব করি, আমি কিন্তু পার্টির এজেন্ডা ওখানে ফোকাস করা উচিত না। তাহলে গভর্নমেন্টের প্রতিষ্ঠানের সাথে গভর্নমেন্টের নেচার থাকবে, পার্টি হিসেবে পার্টি আচরণ করা থাকবে। তো হোলিস্টিক জায়গা থেকে যদি আপনি দেখেন, এটাকে দুইভাবেই দেখা যায়। একভাবে হচ্ছে ওকে এটা দেশের জন্য একটা কল্যাণ করেছে, ওভারঅল যত ক্ষতিগ্রস্ত হোক না কেন। দুই নম্বর যেটা হয়েছে যে হ্যাঁ কিছুটা কিছু ভায়োলেশন হয়েছে, যে জায়গাটা ক্রিটিক করার জায়গা রাখে যে আসলে এটা করতে পারেন কিনা, বাংলাদেশ ইতিহাসে কখনো হয়েছে কিনা। আবার যেহেতু বাংলাদেশ এখন এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন পার করতেছে, কখনো এরকম কখনো সিচুয়েশন হয়নি বাংলাদেশে যে সব পালিয়ে চলে গেছে, ইমাম সাহেব সহকারে দেশে সবাই পালিয়ে চলে গেছে। তো সে জায়গায় অনেক সময় হয়তো করা লাগতে পারে, নেসেসিটি অফ the কি বলেন, অনেক সময় যেটা বলে প্রয়োজনের খাতিরে হতে পারে।
জি।
তো রাষ্ট্র সেটা সরকারের বিষয়, আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা ক্রিটিক দিতে পারি, কারণ we are not part of the government. এইভাবে বলতে পারে যে আমার গভর্নমেন্ট আপনি গেলেন কেন, নো, আপনি গভর্নমেন্ট হিসেবে গেছেন, আপনি রাইট রং করছেন, আমি ক্রিটিক করবো অ্যাজ এ পলিটিক্যাল পার্টি, এটা আমার স্ট্যান্ড। তো আমরা সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমরা এনসিপি ক্রিটিক করেছি যে গভর্নমেন্ট হয়তো এইভাবে নাও করতে পারতো, ইউনূস সাহেব অন্যভাবে করতে পারতেন, অনেকভাবে মেকানিজম করার সুযোগ ছিল চাইলে। সো সেই জায়গা থেকে আমাদের ক্রিটিকটা আমরা মনে করি ভ্যালিড।
এদিকে নির্বাচন হওয়ার জন্য আমরা খুব আশা করেই আছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে আসবেন এবং তারপরে নির্বাচন হওয়ার কথা। যেহেতু আপনি সাথে আছেন, আপনার কাছ থেকেই এই গোপন কথাটা শুনতে পারি কিনা জানতে চাই যে উনি দেশে আসলে কবে নাগাদ আসতে পারেন বা আমাদের নির্বাচনের আগে তারেক রহমানকে আমরা দেশে পাচ্ছি কিনা।
সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে তাকে আমরা নির্বাচনের অনেক আগেই দেশে পাবো, খুব সহসাই হয়তো আমরা তাকে দেশে দেখতে পাবো ইনশাআল্লাহ।
চমৎকার। এদিকে কিছু দল বাইশে জুন নিবন্ধনের তারিখ দিয়েও দিয়েছে, এদিকে বিএনপিও তো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের আশা করছে, তো সেই ক্ষেত্রে কি প্রিপারেশন শুরু হয়ে গেছে? নির্বাচনের প্রস্তুতি আসলে বিএনপির পক্ষ থেকে কেমন?
সত্যিকার অর্থে কি তেরোই জুনের পর থেকেই আমার কাছে মনে হচ্ছে যে একটা আবহ, খুশির একটা আমেজ। আতিক যেটা বলেছে চমৎকার ফিডব্যাক, যে একটা রাজনৈতিক কর্মসূচি বলুন, রাষ্ট্রীয় কর্মসূচি বলুন, যে কোনো বিষয়ে একটা ফিডব্যাক রাজনৈতিক থাকতে পারে, যেটা এনসিপি করছে, জামায়াতে ইসলামী করছে, প্রত্যেকটা বিষয় ইতিবাচক।
জি
এখন জনাব তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস বসলেন, এটা কি ইতিবাচকভাবে দেখার সুযোগ আছে? নেতিবাচকভাবে দেখার সুযোগ নেই একেবারে। কারণ আউটকামটা কি? মানুষের ভেতরে স্বস্তি ফিরে এসেছে। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে জনাব তারেক রহমানের সাথে বসবার পরে ডক্টর ইউনূসের তার যে দৃষ্টিভঙ্গিটা, তার যে ইমপ্রেশনটা আমরা মুখে পেয়েছি, সেখানে কোনো নেতিবাচক ছিল?
না,
ছিল না। এবং দেশের জনগণ সেটাকে সাধুবাদ জানিয়েছে, Very positive.
it was a very positive meeting. Hmm
অর্থাৎ আমরা সবাই কিন্তু আশ্বস্ত হয়ে গেছি।
হুম এদিকে আগামী নির্বাচনে আমরা ভোটারদেরকে তো ডেফিনেটলি আকৃষ্ট করতে চাই এবং রাজনৈতিক দল হিসেবে এনসিপি কোনো কৌশল অবলম্বন করা শুরু করেছে কিনা, কিংবা নির্বাচনের প্রস্তুতি আসলে আপনাদের কতটুকু?
আসলে ইন্টারেস্টিংলি মানুষ পার্টি বানায় হচ্ছে party leads to the power.
Hmm hmm
So পাওয়ারে যাবে এবং পার্টি যে ম্যানিফেস্টো, পার্টি যে একটা স্বপ্ন দেখে, dream state, every party has a own style of government, তারা কি দিবে, সুশাসন দিবে।
হুম হুম
আমরা তাহলে চিন্তা করলাম যে আমরা একটা আকাঙ্ক্ষার গণ <clears throat> বাংলাদেশে একটা নতুন দেশ দিতে চাই, সেটাতে আমরা এনসিপি এইরকম একটা মডেল রাষ্ট্র চাই, সেটার জন্য রাজনীতি করি আমরা। তো সুতরাং প্রস্তুতিটা হচ্ছে যে বিগিনিং আগেই থাকে মানুষের যে আমরা সামনের দিনে রাজনীতি করব এবং বাংলাদেশকে আমরা এই জায়গায় নিব, আমাদের পার্টির মাধ্যমে এই জিনিসটা করবো, কারণ অন্য পার্টি দিয়ে হয়নি তেপ্পান্ন বছর, সুতরাং আমরা মনে করি যে যেহেতু আমরা নতুন আসছি আমরা এটা এস্টাবলিশ করবো, এই জন্য তো পার্টি শুরু করি। সুতরাং নিবন্ধনের প্রসেস তো আমাদের এত দ্রুত সময়, অলমোস্ট তিন মাসের একটা ছোট পার্টি আমরা এর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি সাবমিট করেছি এবং মোর দ্যান যা দরকার তার চেয়ে অনেক বেশি আমরা দিয়েছি। তো সে জায়গা থেকে প্রস্তুতি পার্টির বিগিনিং থেকে তো প্রস্তুতি থাকে, ইলেকশন যেখানে সময় হোক যে কোনো হোক এটা পার্টি থাকতে হবে, নাহলে পার্টি তো আসলে ফাংশন করতে পারবে না। সেকেন্ড হলো যে এইবার ইলেকশনে আসলে স্ট্র্যাটেজিটা কি হবে, কে কিভাবে নিবে বা মানুষ কিভাবে প্রত্যাশা করে। একটা জিনিস খেয়াল করবেন যে পাঁচই আগস্টের পরে মানুষের আসলে এখন পছন্দের জায়গাগুলো কি, মানুষ আসলে কি চাচ্ছে, প্রত্যাশাগুলো কি, মানুষকে আগের মতো গদবাধা স্টাইলে চায় নাকি চেঞ্জ চায়।
হুম
যদি মানুষ মনে করে যে আগের মতো ওই রকম যার ম্যাসল পাওয়ার আছে, যার মানি আছে সেই আমাকে ডমিনেট করবে, নাকি আমার আলাদা অপশন আছে, এখন অনেকগুলো ক্যান্ডিডেট আছে, নাকি আমার রাত্রি ভোট হয়ে যাওয়ার যাওয়ার দরকার নেই।
হুম
আসলে এখন মানুষ চাচ্ছে যে জিনিসটা, সেটার উপর ভিত্তি করে আমাদের কি করতে হবে, আমাদের স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। যদি কোনো এলাকার মানুষ দেখে যে না এখানে স্বচ্ছ লিডারশিপ লাগবে, তাহলে সে স্বচ্ছ লিডারশিপের কি প্র্যাকটিস করতে হবে সেই অনুযায়ী তার চুজিং করতে হবে। এবং এটা ট্যাকটিক্সটা বলা যাবে না যে এককভাবে। তো আমরা মনে করি জুলাই আকাঙ্ক্ষার একটা যে মানুষের যে আকাঙ্ক্ষা ধারণ করা হয়েছে সেটার উপর বেসমেন্ট করে আমরা নতুন স্ট্র্যাটেজি আমাদের সত্যি প্রতিটা দলকেই নিতে হবে, একটা দলকে না। যেই দল এইটার বিরুদ্ধে চলে যাবে তাকেই দেখা যাবে কি করবে মানুষজন, ক্রিটিক করা শুরু করবে। আপনি দেখবেন যেই যাচ্ছে বিরোধী সেই কিন্তু নাই হয়ে যাচ্ছে, হোক সেটা জামাত ইসলাম হোক সেটা বিএনপি হোক এনসিপি, যেই মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বাংলাদেশ নতুন বাংলাদেশ দেখা, সেটা থেকে বিরত যাবে। তো সে জায়গা থেকে স্ট্র্যাটেজি আমার কাছে মনে হয় চয়েসের অপশনগুলো থাকবে যে স্বচ্ছ হচ্ছে কিনা, এই লোকটা ট্রান্সপারেন্ট কিনা, লোকটা আমাদের জন্য কল্যাণকর কিনা, যদি কল্যাণকর না হয় তাহলে সে কিনা ভীষণ দিচ্ছে কিনা, কোনো নেগেটিভ দিচ্ছে কিনা এই অঞ্চলে চেঞ্জ করার জন্য, নাকি আগের মতো গদবাদা কথা বলছে আমি আর সবচেয়ে সৎ মানুষ, ফুলের মতো পবিত্র, এইরকম না। তো এইগুলো দেখে মানুষ স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে এবং পার্টিগুলোরও আমার মনে হয় অ্যাট্রাকটিভের জায়গাগুলো এবার একটু ডিফারেন্ট হতে হবে। এবার আপনারা দেখেছেন যে যদি নির্বাচন কমিশন বাস্তবায়ন করতে পারে, পোস্টারিং নাই, ডিবেট হচ্ছে, policy debate, let us work, আমরা তাহলে একসাথে কথা বলি, আপনি আপনার জনগণকে কি দিতে পারেন, আমি কি দিতে পারি। তো এটা যদি ডিবেট হয় আমরা মনে করবো এটা পলিটিক্যাল কালচার একটা হিউজ চেঞ্জ আসবে এটাতে।
এদিকে স্যারের কাছে যদি আসি, আমি একটু জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের প্রস্তুতি নিয়ে আপনি সন্তুষ্ট কিনা, কিংবা তার কাছ থেকে আসলে আরো কি কি আশা করা যায় নির্বাচনের এই সময়টা ঘিরে?
না, আমার ব্যক্তিগত একটা বিষয় হচ্ছে যে কোনো বিষয়ে আমি অসন্তুষ্ট না কখনো। নির্বাচনের যে পথচিত্রটা, এটা আমাদের কাছে এখনো খোলাসা না। এটাকে পরিষ্কার করতে হবে যে আমরা সুনির্দিষ্টভাবে কবে নির্বাচনটা করছি, এবং নির্বাচন করতে গেলে আমাদের এই আলোচনাতেই কিন্তু চলে এসছে, নির্বাচন করতে গেলে একটা শক্তিশালী নির্বাচন কমিশন থাকতে হয়। সেখানে কেবলমাত্র প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানটা না, সেখানে ব্যক্তিরা যারা আছেন, যাদের মাধ্যমে প্রতিষ্ঠানটা দাঁড়ায়, তারা উপযুক্ত কিনা সেটাও বিবেচনা করতে হবে। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি যে তড়িঘড়ি করে একটা আইন করে ফেললো নির্বাচন কমিশন নিয়োগ করবার বিষয়ে, এটা সঠিক আছে কিনা, আমাদের কি কি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে কিনা একটা শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করবার জন্য, এবং সেই নির্বাচন কমিশনের অধীনে সারা দেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে নির্বাচনটাকে যারা বাস্তবায়ন করবে তারা উপযুক্ত কিনা, তাদের সক্ষমতা আছে কিনা, তাদের ভেতরে রেজিমের লোকেরা লুকিয়ে আছে কিনা, এই বিষয়গুলো খুব দ্রুত সমাধান করা দরকার এবং এগুলোর জন্য পরিচ্ছন্ন একটা লক্ষ্য এবং আপনার কর্মসূচি প্রণয়ন করা দরকার। পাশাপাশি হচ্ছে যে পুলিশে কি আছে, আমাদের নির্বাচনের জন্য পুলিশের প্রয়োজন, সামরিক বাহিনীর লোকেদের প্রয়োজন, বিজিবির প্রয়োজন, এমনকি আনসারদের প্রয়োজন। তারা প্রস্তুত আছে কিনা, সক্ষমতাটা তাদের তৈরি হচ্ছে কিনা, এবং ভোটারদের জন্য আমরা নিরাপদ ভোট ব্যবস্থাটা করতে পারছি কিনা, যে আমার একটা মেয়ে নতুন একটা ভোটার, সে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারছে কিনা, এটাও কিন্তু আমাকে নিশ্চিত করে জনগণকে আশ্বস্ত করতে হবে। আশ্বস্ততা করতে হলে আপনাকে সেটা দেখিয়ে দিতে হবে যে আমি এই পদক্ষেপটা নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে সরকারের এখানে অনেক কিছু করণীয় আছে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে, প্রত্যেকটা বলতে যারা গণতন্ত্রের আন্দোলনে শরিক হয়েছিল তাদেরকে অবশ্যই যুক্ত করে এখানটাতে একটা নির্ভেজাল পদ্ধতি আপনাকে দাঁড় করিয়ে দিতে হবে। শুধু যে ভোটটা দেব তা না, আমার এই ভোটটা দেবার প্রতিফলনটা ফলাফলে ঘটবে। দু হাজার আট সালে যেটা ঘটেনি সেই ব্যবস্থাটা যেন থাকে, এটার জন্য স্বচ্ছভাবে এখন থেকে একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন, যাতে করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির ভেতরে আমরা নির্বাচনটা সঠিকভাবে করতে পারি।
আমরা এখন আগামী নির্বাচন নিয়েই যেহেতু কথা বলছি, গণ অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা ছিল, সেই আলোকে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ আমরা করতে চেয়েছি। তো সেই ক্ষেত্রে ঐক্যবদ্ধ এবং উন্নত জাতি হিসেবে গড়ে ওঠার ব্যাপারে এই সামনের নির্বাচন নিয়ে কতটা আশাবাদী?
গণ আকাঙ্ক্ষার যেটা আমি আটটা আর পেয়েছিলাম, যে আটটা আর ছিল আমাদের এই স্বাধীন মানে এই নতুন আন্দোলনের পরবর্তী। এক নম্বর হচ্ছে রিগেইন আওয়ার সভারেন্টি, আমাদের সভারেন্টিটা বন্ধ হয়ে গেছিলো, হাইজ্যাক হয়ে গেছিলো ইন্ডিয়ার দ্বারা, সেটা আমরা রিগেইন করতে পেরেছি। এরপর হচ্ছে যে আমাদের যেটা সেকেন্ড হচ্ছে যে আমাদের রেসপেক্ট কালচার, যেটা আমাদের আমরা বলি রিভাইভ আওয়ার সিভিক কালচার, যেটা আমাদের পলিটিক্সে নাই হয়ে গেছিল সেটাকে আমরা রিস্টোর করতেছি। তারপর হচ্ছে রিবিল্ডিং আওয়ার নেশনস অথবা ইনস্টিটিউশনস, তো সেগুলো সাইমালটেনিয়াসলি চলতেছে। সে জায়গা থেকে আমি আশাবাদী যে যদি ওনারা যদি কমিটমেন্ট ঠিক রাখে, যদি ওনারা কাজ করেন, যে আমরা will continue this reform movement, যে বাংলাদেশকে আবার একটা জাতি হিসাবে, একটা শ্রেষ্ঠ হিসাবে, একটা সুন্দর জাতি হিসাবে মানুষের কাছে প্রেজেন্টেবল, আর এরকম ফকিরের জাতি বলতে পারবে না কেউ, দুর্নীতিতে চ্যাম্পিয়নের জাতি বলবে না আমাদেরকে কেউ, মানে আমাদের মারামারির কালচারের জাতি বলবে না, হিংস্রতা জাতি বলবে না, মানুষ মারা যাওয়া জাতি বলবে না, একটা চমৎকার জাতি। আমার মনে আছে আমি আবুল আমাদের এখানকার বাংলার হিস্টোরি পড়তেছিলাম এক সময়, যে এক সময় এই আশেপাশের দেশ থেকে আমাদের দেশে আসতো, মাইগ্রেট করে আমরা ওয়েস্টের দিকে এখন ওই সময় মাইগ্রেট করতো বেঙ্গল অঞ্চলে, কারণ এটা একটা সমৃদ্ধ অঞ্চল ছিল এবং নিরাপদ অঞ্চল ছিল। এই কারণে দেখবেন বাংলাদেশে অনেক বেশি মিক্সড পিপলের কি দেখবেন অনেক বেশি জাতের লোকজন, কেন তারা ইচ্ছা মতো হয়েছে যে আমরা এখন বেগমপাড়ায় চলে যাচ্ছি, তখন মনে হচ্ছে না আমরা এখন কোথায় যাবো, বেঙ্গল অঞ্চলে যাব। এটা হচ্ছে এখানকার বাঙালি মুসলমানদের একটা সিভিলাইজেশনাল ট্রেডিশন, সেটাকে ভেঙে দিয়ে আস্তে আস্তে আমরা আজকে ওয়েস্টের কাছে ধার নিচ্ছি আমাদের আইডিয়া, না আমাদের we have own ideas, own philosophy, own everything, সেইটাকে রিক্লেম করতে হবে আমাদেরকে। তো আমার মনে হয় বড় জায়গা থেকে আমাদের সবার উচিত হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা collaboration, cooperation, understanding, let us work together. আমরা হারবো, হারার পরে তাকে মালা দিয়ে আসবো, আমি উনি হারবেন আমাকে মালা দিয়ে আসবেন, let us do this politics, তাহলে বাংলাদেশ চেঞ্জ হবে। আমরা এই জিনিসটা চাই এবং আমার আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ বাংলাদেশ আগামী ইলেকশনের মধ্যে ভালো কিছু লোক সিলেকশন করবে মানুষের জনগণ, এবং বাংলাদেশের মানুষ এইরকম কিছু একটা দেখতে চায়। আমি খুব বিশ্বাস, আমি আমি জানি না আমি ইলেকশন যদি করি সুযোগ থাকে, আমি যদি হেরেও যাই, আমি আমার অপোজিশনকে আমি আমি তার বাসায় গিয়ে মালা দিয়ে আসবো, ভাই see you are the people, leader of the people, so I salute you, please work for the people. এইরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। সো আমার এটা আমার আশা আকাঙ্ক্ষা আর কি।
বাহ, বেশ সুন্দর, ভাবতেও ভাল লাগলো যে না বাংলাদেশে একটা কোঅপারেটিভ রাজনীতি যাবে। ষোলো থেকে সতেরো বছর আমরা একটা ডিফারেন্ট কালচার দেখে এসেছি এবং নির্বাচন আমরা প্রায় ভুলতে বসেছিলাম। আসছে নির্বাচন আসলে ঈদের থেকেও বেশি খুশির মতো আসলে সময় একটা বলাই যেতে পারে। দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
আমরা কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে কয়েকটা টার্নিং পয়েন্ট পেয়েছিলাম। আপনার অনুষ্ঠানের নামই টার্নিং পয়েন্ট। আপনি দেখেন উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দেশ পিছিয়ে গেছে।
জি
সেখানে স্বৈর শাসন কায়েম হয়েছিল, আইনের শাসন বিলুপ্ত হয়েছিল, মানুষের অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল।
জি
কিন্তু যখন পঁচাত্তরের সাতই নভেম্বর আমরা একটা সুযোগ পেলাম, আমরা এগিয়ে যাচ্ছিলাম। দুর্ভাগ্যবশত উনিশশো একাশি সালে সেটা স্তব্ধ করে দেয়া হলো।
জি
তারপর দীর্ঘ নয় বছর স্বৈর শাসন, নব্বই সালে এরশাদ চলে গেলেন, তখনও আমাদের ভেতরে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছিল। এভাবে ঠিক আসতে আসতে চব্বিশের পাঁচই আগস্ট আমরা আরেকটা টার্নিং পয়েন্টে চলে আসলাম। এটা ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট, শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের জন্য।
এই জায়গাটাতে আমাদের পরিবর্তনগুলো আতিক মুজাহিদ যেভাবে বলছে, আজকে আমাদের সৌভাগ্য যে ডক্টর আতিক মুজাহিদের মতো একজন মানুষও তো রাজনীতিতে আমরা পাচ্ছি। এই গুণগত মানের একটা পরিবর্তন কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং আতিক যে কথাগুলো বলছে সে কথাগুলোর ভেতরে নান্দনিকতা, সম্প্রীতি, হৃদ্যতার একটা পরিস্ফুরণ ঘটছে। এটাই কিন্তু জাতি আশা করে।
আর ডক্টর আতিক, আপনিও আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
প্রবলেমটা হচ্ছে আসলে ফাইন্যান্সে না, প্রবলেমটা ম্যানেজমেন্টের, প্রবলেম হচ্ছে আমাদের মাইন্ড সেট আপে। So let us change our mind set up, যে যা হয়েছে আমরা let us new start করি, বাংলাদেশকে সবাই মিলে উপহার দেওয়ার চেষ্টা করি। আমরা যদি ভাই থার্টি পার্সেন্টও চেঞ্জ করতে পারি এবার সবাই মিলে, এটা বিগ চেঞ্জ বাংলাদেশের জন্য। থার্টি পার্সেন্টের পলিটিক্সের একটা কালচার চেঞ্জ করে দিই, মাইন্ড সেট আপ চেঞ্জ করে দিই যে আমরা সুন্দর বাংলাদেশ করবো সবাই মিলে। এবং জাতীয় বিষয় যেটা বলবো, সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশের সিকিউরিটি যদি থ্রেট হয়ে যায় আমরা কেউ থাকবো না। পলিটিক্স করবেন কোন দল করেন, কারণ ইন্ডিয়া আমাদের দখল করে ফেললো, লাভ আছে? তো সিকিউরিটি, সভারেন্টি এটা নিশ্চিত করব। ইন্টারনালি আমাদের ভিতর ভাই ভাইয়ে ক্লাস হবে, আবার একসাথে টেবিলে বসে ঠিক করব। I want this politics, we are brothers from different mothers. আমরা বিভিন্ন মায়ের ভাইয়ের একসাথে বসি, আমাদের চিন্তা ভাবনা ডিফারেন্ট গড়ন থাকবে, কিন্তু আমরা বসে ঠিক করবো। আমাদের পাওয়ারে অন্য কেউ আসি হাত দিবে না, আমরা ভাই ব্রাদার। সো ওখানে বাইরে থেকে এসে যেন আমাদের কেউ না করে, সেই রকম বাংলাদেশ হোক, সেই রকম রাজনীতি হোক, সেই প্রত্যাশা। এবং জনগণ আপনারা যারা দেখেছেন, দেখতেছেন, দেখবেন, আপনারাও মাইন্ডসেট আপ চেঞ্জ করেন যারা আমরা বাংলাদেশকে চেঞ্জ চাই। এবং যারা নষ্ট তাদেরকে আপনারা সাপোর্ট করবেন না, উঠতে দেবেন না, যে দলে হোক, যেটা যদি এনসিপির হয় you please reject them, আর যদি বিএনপি হয় রিজেক্ট দেম। যে দেশ বিরোধী, বাংলাদেশ আকাঙ্ক্ষা বিরোধী কাজ করবে, প্লিজ আমার দল আর যে দলে হোক তাকে রিজেক্ট করে ফেলেন।
অনেক ধন্যবাদ দুজনের সাথেই, বেশ সুন্দর গঠনমূলক একটি আলোচনা হলো, ধন্যবাদ জানাই।
আপনাকে।
দর্শক, নির্বাচন কতদূর সেই নিয়ে নানান রকম আলোচনা চলছে এবং নির্বাচন নিয়ে আমরা বেশ আশাবাদী। আসন্ন দিনে নির্বাচন সুগঠিতভাবে সম্পন্ন হবে তেমনটাই আশা করছি। পরবর্তী খোঁজ খবর পেতেও আপনাদেরকে চোখ রাখতে হবে টার্নিং পয়েন্টে এবং S R S International B D presents turning point. আমরা সমসাময়িক নানান ঘটনা আপনার জন্য তুলে আনার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।